হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দা এবং দের প্রপার ব্যবহার শিখব। টি এইচ ই দি এবং টি এইচ ই দা, এটিকে আমরা দুইভাবে বলি। সো এই দুটি দা এবং দি, এগুলো কোথায় কোথায় বসে, সো আজকে ক্লাসে আমি সেটাই জানবো। সো বেশি কথা না বলে শুরু করা যাক, let's start. So ইংরেজি অ্যালফাবেটের মধ্যে ছাব্বিশটি লেটারের ভিতরে একুশটি কনসোনেন্ট এবং পাঁচটি ভাওয়েল। ওই পাঁচটি ভাওয়েল হচ্ছে যে A E I O U, R বাকিগুলা consonant. So আমরা এখন জানবো দা কোথায় বসে এবং দি কোথায় বসে। দা কনসোনেন্টের আগে বসে দা এবং ভাওয়েলের আগে বসে দি। আবার বলি, কনসোনেন্টের আগে বসে দা এবং ভাওয়েলের আগে বসে দি। এটি মনে রাখার একটি সহজ উপায় হচ্ছে যে দাদির C.V. আমরা যদি দাদির সিভিকে উপর নিচ করে বসাই তাহলে দায়ের নিচে হয় সি আর ডি এর নিচে হয় ভি। তো সি হচ্ছে কনসোনেন্ট আর ভি হচ্ছে ভাওয়েল। দাদির C.V, দা দা হচ্ছে কনসোনেন্ট আর ডি হচ্ছে ভাওয়েল। আমরা জানি কোনো ওয়ার্ডের পূর্বে যদি ভাওয়েল থাকে সেই ক্ষেত্রে তার আগে দি বসে। সো এখন আমরা দি দিয়ে তিনটি ওয়ার্ড শিখব। The apple, the ink, the orange. আমরা আরও জানি কোনো ওয়ার্ডের পূর্বে যদি কনসোনেন্ট থাকে সেক্ষেত্রে তার আগে দা বসে। সো এখন আমরা দা দিয়ে তিনটি ওয়ার্ড শিখব। The bag, the doll, the fish. So audience, আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।